মানুষের থাকার কথা নয়, হিংস্র জন্তু জানোয়ারই থাকে সেই বনে। বেশি রাত হলে বিপদ তো, বাঘ ভাল্লুকের মুখে পড়বে না তো আবার। এসব বদ চিন্তা আসতেই কাশিমের বিবি শিউরে উঠে। তাহলে কি হবে? কে তাকে রক্ষা করবে? একলা মানুষ লড়াই করবে কি করে? ভাবতে ভাবতে সে আলিবাবার কাছে ছুটে গেল। আলিবাবা তখন কুড়ুলে শান দিচ্ছিল। কাশিমের বউ বলল, শোনো ছোট শেখ, রাত তো এক প্রহর কেটে গেল, তোমার বড় ভাই তো এখনো ফিরল না। ভাই, কি ব্যাপার বলো তো? কোনো বিপদ আপদ হয়নি তো? বড় ভাবনা হচ্ছে ভাই, তুমি একটু আগ বাড়িয়ে দেখবে নাকি?
ও, এখনো ফেরে নাই বুঝি? তার চিন্তার কিছু নেই ভাবিজান, অত ধন দৌলত নিয়ে দিনের আলোতে ফেরাও তো ঝুঁকির কথা। লোকে জানাজানি হয়ে গেলে, বাদশার কানে গেলে নানান হুজ্জত। বড় ভাই আবার এসব ব্যাপারে খুব হুঁশিয়ার আদমি, সময় বুঝে ঠিক চলে আসবে। ঘাবড়াও মাত ভাবিজান।
আলিবাবার যুক্তি শুনে কাশিমের বউ খানিকটা আশ্বস্ত হয়। আলিবাবা বলে,
ভাবিজান, এখানে একটু বসো না, আমার মন বলছে কি জানো, এক্ষুনি এসে পড়বে। বাচ্চাদের খাওয়া দাওয়া করিয়ে দিয়েছো?
রাত আরও বাড়তে লাগলো, কিন্তু কাশিম তবু ফিরল না। কাশিমের বউ আবার উৎকণ্ঠিত হয়ে পড়ল, মন দিল খারাপ হয়ে গেল। আলিবাবাকে আবার জিজ্ঞেস করে, এখনো কি তুমি মনে করছো এই নিশতি রাতে বড় শেখ ফিরে আসবে? আসার সময় আছে?
না ভাবিজান, এখন আর ফেরার কোনো আশা নেই। আমার মনে হচ্ছে মালপত্র বস্তাবন্দি করতেই তার সন্ধে হয়ে গেছে। বনের সাপ খোপ আর নানা জন্তু জানোয়ারের ভয়ে আমার মনে হয় সে গুহার ভেতরেই রয়ে গেছে। কাল সকালে চলে আসবে, সবুর করো।
আলিবাবার অনুমান সত্য হল না। পরদিন সকাল গেল। দুপুরে আলিবাবা শঙ্কিত হয়ে নিজের তিন গাধা নিয়ে জঙ্গলের পথে রওনা হলো। পাহাড়ের কাছাকাছি।